প্রাইজে দিব, এই যে দেখেন, হ্যাঁ একদম সীমিত প্রাইজে দেখেন, এই যে দেখেন অফার অফার আজকে অফার দিমু, পুরো বাংলা লিঙ্ক অফার দিমু আজকে।
একদম সীমিত প্রাইসের ভিতরে থাকবে নাকি? অফার থাকবে একদম, একদম বাংলা লিঙ্ক অফার থাকবে।
সোজা কথা বাংলা। এই যে দেখেন গ্রাউন্ড,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এই দেখেন চমৎকার।
কোনো দাগ দোষী নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, পাঞ্জাবি কত করে দিবেন ভাই? এটা হবে ওয়ান পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম কম প্রাইসে দিই। এই যে দেখেন, এই যে বাচ্চা, এই ওয়ান পিস।
এগুলি ওয়ান পিস নাকি? এগুলি কি বোরকা?
হ্যাঁ যারা ফ্রেশ বুরকা নিতে চান, এখন তো সিম্পল দেওয়া আছে, আমার গোডাউন আরো মাল আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ বান্ডেল বান্ডেল, এইটা ওয়াশ আয়রন করাইল করাইল।
ওয়াশ আয়রন করা থাকবে ওয়ান পিস যেগুলি আর কি।
হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হলো গিয়ে রূপগঞ্জ ভুলতাগাউসিয়া, এটা হলো গিয়ে আপনার নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ ভুলতাগাউসিয়া, 2500-এর পাশেই। হ্যাঁ হ্যাঁ আপনার সর্বোচ্চ গাউসিয়া থেকে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে আমার দোকান আসতে।
পাশে। আচ্ছা, মানে ফ্লাইওভারের নিচ থেকে নাকি একটু ভিতরে?
হ্যাঁ ফ্লাইওভারের নিচ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন তো।
আমার দোকানের নাম হলো রাইমনি ফ্যাশন।
রাইমনি ফ্যাশন।
জি জি জি।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না, আমরা আপনার সারা দেশের 64 জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিতে দিই। হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার যদি আপনার 5000 টাকার মাল নেন, 1020 টাকা আমার পেমেন্ট দিবেন, মানে এটা অগ্রিম অর্ডার কনফার্ম করার জন্য।
জি জি। আচ্ছা
আর যদি বেশি মাল নেন, হ্যাঁ সেই ক্ষেত্রে কথা সাপেক্ষে ওইটা বলা যাবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে যারা ফুডে কালেকশন, যারা ফুডে বিক্রি করে, হ্যাঁ যে ভাইয়েরা বেকার আছেন ফুডে বিক্রি করতে চান, তাদের জন্য আমি কিছু কালেকশন নিয়েছি। আর যারা বর্তমান করতেছেন ফুডে, তাদের জন্য নিয়েছি। এই যে দেখেন, এই যে এন কিছু কালেকশন আছে।
যারা ফুডে বিক্রি করতে চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ যারা ফুডে বিক্রি করতে চায়, হ্যাঁ এগুলো হলো ওয়ান পিস, ওয়ান পিস এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস, ওয়ান পিস।
এগুলি হবে ওয়ান পিস নাকি? মেয়েদের ওয়ান পিস গুলি থাকতেছে আর কি।
আমি কিছু মাল দেখাই, ঠিক আছে, আমি বাচ্চা বুচ্চা খালি টান্দা খালি দেখাই দিব।
আচ্ছা, এই যে পেডি থেকে নাকি?
হ্যাঁ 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 শুধু পেটি থেকে দেখাই দিব আমি। দেখেন,
এই দেখেন
এই দেখেন, একদম সীমিত প্রাইসে দিব। এই যে দেখেন, হ্যাঁ একদম সীমিত প্রাইসে দেখেন, এই যে দেখেন, যা আমার কাছ থেকে নিয়ে যেমন 2টা টাকা লাভ করে খাইতে পারে, আমি সেই ব্যবস্থা করে দেবো আজকে।
একদম সীমিত প্রাইসের ভিতরে থাকবে নাকি? এই দেখেন চমৎকার কিন্তু থাকবে। সেই ব্যবস্থা করে দিবেন নাকি?
হ্যাঁ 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 আমার কাছে আছে আপনার পেটি পেটি আছে।
একদম পেডি পেডি থাকবে নাকি?
হ্যাঁ আজকে অফার দিমু, একদম অফার অফার অফার, আজকে অফার দিমু, পুরো বাংলা লিঙ্ক অফার দিমু আজকে।
আজকে অফার থাকবে একদম, একদম বাংলা লিঙ্ক অফার থাকবে নাকি?
সোজা কথা বাংলা লিঙ্ক অফার। হ্যাঁ আর আমার কাছে গ্রাউন্ড আর ওয়ান পিস একই রেট পাইবেন, একই রেট দিয়ে দিবো আজকে।
মানে একই রেট,
আজকে কোনো ওই যে আলাদা আলাদা কোনো রেট নেই, একই রেট দিয়ে দিব।
একই রেট থাকতেছে নাকি?
আপনার গ্রাউন্ড, এই যে আমার কাছে কিছু গ্রাউন্ড আছে, আমি আমার গ্রাউন্ড দেখাই। এই যে হ্যাঁ গ্রাউন্ড সেম প্রাইস।
গ্রাউন্ডও কি সেম প্রাইসের ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন গ্রাউন্ড, এই যে দেখেন গ্রাউন্ড,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম মাশাআল্লাহ,
এগুলা কিন্তু কোনো দাগ দোষী নেই, যদি দাগ দোষী হয় আমি রিটার্ন করে নিয়ে নিই।
একদম রিটার্ন, মানে একদম ফ্রেশ থাকবে।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ জি জি, আরেকটা আমি চান্স দিয়ে থাকি আমাদের যারা কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেয়, যেমন 10 পিস বিক্রি করতে পারলো না, 50 পিস নিয়ে 10 পিস রয়ে গেছে, সেই মাল চেঞ্জ করে আপনার অন্য কোনো মাল নিতে পারবে।
আচ্ছা জি জি, অন্য কোনো মাল নিতে পারবে।
হ্যাঁ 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 অন্য কোনো মাল নিতে পারবে।
আচ্ছা
আমার কাছে সবই আছে, অন্য আছে। আর আরেকটা কালেকশন আছে,
আচ্ছা, একটু আচ্ছা, ওয়ান কত করে দিতেছে?
ওয়ান পিসের রেটটা তো বলি নাই, ওয়ান পিস আমরা দিতেছি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা। এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেডি বাই পেডি, হ্যাঁ 1 বাই 1।
এই যে এগুলো সব পেডি বাই পেডি থাকতেছে নাকি?
হ্যাঁ
আবার এই সাইডেও থাকতেছে হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
জি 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 জি, 50 টাকা।
অনলি কত? 50 টাকা করে,
আর আপনার চ্যানেলের নাম বললে আরো 5 টাকা ডিসকাউন্ট।
আরো 5 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আরো 5 টাকা ডিসকাউন্ট, 45 টাকা করে দিলাম।
45 টাকা করে নাকি?
জি, 45 টাকা করে। আর কিছু আমাদের কাছে আপনার ইয়ে আছে, এই যে পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি,
হ্যাঁ, যারা পাঞ্জাবি বিক্রি করতে চান তারা পাঞ্জাবি নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা পাঞ্জাবি থাকতেছে নাকি?
হ্যাঁ পাঞ্জাবি। সোজা কথা, যারা ফুডে ব্যবসা করতে চান, মানে সব আইটেমের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আমার কাছে।
মানে ফুডে যা বিক্রি হয় সবগুলি আপনার কাছে পাবে।
হ্যাঁ, সবকিছু আমার কাছে। এই যে দেখেন পাঞ্জাবি, অনেক অনেক কালার আছে।
এই যে হবে পাঞ্জাবি,
হ্যাঁ পাঞ্জাবির, এই যে দেখেন, এই যে পাঞ্জাবি, কোনো দাগ দোষী নাই, একদম ফ্রেশ।
এই দেখেন চমৎকার। আচ্ছা পাঞ্জাবি কত করে দিবেন ভাই?
ভাই পাঞ্জাবি দিব 60 টাকা কইরা, অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা থাকবে। আচ্ছা
আরেকটা কালেকশন আছে আমার, এই যে T shirt, T shirt একদম কম প্রাইসে দেবো, টি শার্ট একদম কম price.
T shirt, এই যে T shirt, polo T shirt থাকতেছে নাকি?
হ্যাঁ, polo T shirt যারা নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য একদম কম প্রাইসে।
polo T shirt থাকতেছে,
এই যে দেখেন, একদম কম প্রাইসে
একদম কম প্রাইসের ভিতরে থাকবে। একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
টি শার্ট নিলে 50 টাকা।
অনলি 50 টাকা,
হ্যাঁ, অনলি 50 টাকা, কিন্তু সর্বনিম্ন 100 পিস নিতে হইবে, 100 পিস নিতে হইবে।
সর্বনিম্ন 100 পিস দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তারপর কি থাকবে?
আর আছে আরেকটা কালেকশন মধ্যে, এই যে প্যান্ট ফুডে, হ্যাঁ জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট আপনার কালেকশন গুলো দেখেন, আমার অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা।
ফুডে বিক্রি করার জন্য জিন্স প্যান্ট নাকি? এই আচ্ছা এই দেখেন,
এই যে কোয়ালিটি দেখেন, এটি একদম কম প্রাইসে দিব, একেবারে কম প্রাইস।
এই দেখেন কোয়ালিটি, একদম কম প্রাইসের ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন,
আচ্ছা
সোজা কথা, যে ভাইয়েরা বিক্রি করতে চান আমার কাছ থেকে নিয়ে যেমন 2টা টাকা লাভ করে খাইতে পারেন, আমি সেই ব্যবস্থা করে দেবো।
মানে সেই ব্যবস্থাটাই থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের এই যে দেখেন ব্যাক সাইড,
আচ্ছা এই যে এটা হবে ব্যাক সাইড,
এইগুলো মাত্র নিলে 130 টাকা।
অনলি 130 টাকা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, অনলি 130 টাকা। এটা কিন্তু 400-500 টাকার প্যান্ট, মাত্র 130 টাকা দিতেছি আমি।
অনলি 130 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, অনলি 130 টাকা। প্যান্টের কালেকশন আছে আমার কাছে অনেকগুলো, এই যে দেখেন।
এই দেখেন এগুলো অনেকগুলো কালেকশন।
আর বাচ্চাদের প্যান্ট আছে, এই যে বাচ্চাদেরও প্যান্ট আছে, বাচ্চাদেরও প্যান্ট আছে।
এই দেখেন বাচ্চাদের প্যান্ট থাকতেছে মাশাআল্লাহ চমৎকার থাকবে কিন্তু,
বাচ্চাদের আর বড়দের প্যান্ট একই রেট দিলাম আমি।
মানে একই রেট থাকবে একদম।
হ্যাঁ, একই রেট দিয়ে দিলাম, কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা
আজকে বাংলা লিঙ্ক অফার দিম, বাংলা লিঙ্ক অফার।
একদম বাংলা লিঙ্ক অফার,
হ্যাঁ, আরেকটা আপনার আছে কম দামি একটা ওয়ান পিস আছে, যদি যারা নিয়ে, হ্যাঁ একবারে কিন্তু ইনটেক, এইটা একেবারে ইনটেক, কিন্তু আমি একবারে
একেবারে কম দামি। আচ্ছা একটু দেখাই দেন, দুই এক পিস আমাদেরকে একটু দেখাই দেন।
এই যে একদম কমে রেটে দিয়ে দিব যে এই ওয়ান পিসটা।
এই যে এটা হবে ওয়ান পিস, দেখি এটা কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একদম কম প্রাইসে দিই। এটা কিন্তু ইনটেক, এটা নিল 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা কি ওয়ান পিস থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা ভাই।
শিওর তো?
এই যে এই যে দেখেন,
এই দেখেন চমৎকার থাকবে অনলি।
এই যে আমার কাছে বান্ডিল আছে, এই যে দেখেন মাল আছে, এই মাল আছে।
এই যে এরকম বান্ডেল থাকতেছে, কালার বান্ডেল এরকম ভরপুর কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর কালেকশন। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তারপর
আর যারা বাইচা নিতে চান বাইচা নিতে পারবেন। এই যে দেখেন এন কালেকশন, হ্যাঁ এই যে দেখেন ভাই বাসা মাল, এই যে বাসা মতন, এই যে দেখেন, এই যে বাসা, এই ওয়ান পিস, হ্যাঁ একই রেটে দিব, একই রেটে, হ্যাঁ একই রেটের মধ্যে দিব।
মানে এরকম বাসা থাকবে একদম। এগুলি ওয়ান পিস নাকি? এগুলি ওয়ান পিস মানে একই রেঞ্জের ভিতর থাকবে নাকি?
আর একটা আইটেম আছে আমার থেকে বোরকা, যারা হ্যাঁ যারা ফ্রেশ বোরকা নিতে চান, এন তো সিম্পল দেওয়া আছে, আমার গোডাউন আরো মাল আছে।
আচ্ছা, বোরকা, এগুলি কি বোরকা? আচ্ছা,
এন আপনার এইগুলা দিমু, নিলে একেবারে 60 টাকা দিয়ে দিম, 60 টাকা।
পার পিস কত? মাত্র 60 টাকা।
জি জি 60 টাকা করে দিয়ে দিমু, 60 টাকা।
বোরকা মাত্র 60 টাকা থাকতেছে দেখেন।
এই যে দেখেন আগে কোয়ালিটি দেখবেন বোরকার, কোনো দাগ দোষী পাইবেন না, কোনো দাগ দোষী থাকবে না।
এই দেখেন কোয়ালিটি দেখেন, চমৎকার কালেকশন
হ্যাঁ বাদুর বোরকা, সব কোয়ালিটির বোরকা থাকবে, মাত্র 60 টাকা।
একদম দেখেন, সব কোয়ালিটির বোরকা অনলি 60 টাকা থাকতেছে।
জি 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 60 টাকা।
আচ্ছা।